মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে প্রথম রাশি হল মেষ রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনির সাড়ে সাতির প্রথম চরণ। সাড়ে সাতির এই প্রথম চরণে শনিদেব রয়েছেন মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে দ্বাদশভাবে। মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট জ্ঞানী এবং তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মেষ রাশির মানুষরা প্রতারক নয়। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলে আসছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মেষ রাশি হিসাবে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থভাবে বা পীড়িতভাবে অবস্থান করার ফলে মেষ রাশির মানুষরা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছেন না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই মেষ রাশির ক্ষেত্রে। তবে মেষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে পর এখন থেকেই নিতে হবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন। এরপর মেষ রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে এসে আঠেরোই ডিসেম্বর, উনিশে ডিসেম্বর এবং কুড়ি ডিসেম্বর থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে একটা সোনালী যুগ ও গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এবার কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচনার মূল বিষয় হলো দু হাজার পঁচিশ সালের আঠেরোই ডিসেম্বর, উনিশে ডিসেম্বর এবং কুড়ি ডিসেম্বর থেকে আগামী পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে তাদের দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। তবে বৈদিক astrology অনুযায়ী মনে করা হচ্ছে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে রাশিচক্রের আমূল পরিবর্তন ঘটবে, যার প্রভাবটা কিন্তু অলরেডি আঠেরোই ডিসেম্বর, উনিশে ডিসেম্বর এবং কুড়ি ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। এই সময়কালের মধ্যে মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে লগ্নে অবস্থান করবে বুধ শুক্র, মেষ রাশির দ্বিতীয় অবস্থানকারী সূর্য যাচ্ছে সপ্তমে, হতে যাচ্ছে মেষ রাশির জন্য সূর্য ভীষণ ভীষণ তুঙ্গি। অন্যদিকে মেষ রাশির তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি, চতুর্থে মঙ্গল এবং মেষ রাশির দ্বাদশভাবে শনির অবস্থান, একাদশে রাহু। তাই মেষ রাশির জন্য সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আঠেরোই ডিসেম্বর, উনিশে ডিসেম্বর এবং কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় মেষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু শুভ পরিবর্তনশীল ফলাফল আপনারা পাবেন। এতদিন ধরে মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, কষ্ট, লাঞ্ছনা অনেক কিছু সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি। সম্পর্কের জায়গায় ডিভোর্স, অপবাদ, বদনাম, লাম্পর্কের দাম্পত্য জায়গায় নানারকমভাবে তুচ্ছ তাচ্ছিল্য হওয়া অনেক কিছু সহ্য করেছেন। এরই পাশাপাশি বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রগুলি নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছে। তবে এরপর সম্পর্কের জায়গাগুলিতে আপনাদের জন্য ভীষণভাবে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনির সাড়ে সাতির প্রথম চরণ। শনিদেব কিন্তু আপনার রাশির দ্বাদশ ভাবে রয়েছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটাতে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদেরকে কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আগামী সময়কালের মধ্যে মঙ্গল এবং সূর্যের প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু জায়গায় পরিবর্তন আনছে। জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মেষ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে এবং এই সময়কালের মধ্যে গ্রহগতির যে পরিবর্তন আপনার হিসাবে থাকতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফল দেবে, প্রপার্টি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, কিংবা অনেকের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকে বা মামাবাড়ির তরফ থেকে সম্পত্তি প্রাপ্তিতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ যোগ লক্ষ্য করা যায়। মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো আগামী সময়কালের মধ্যে মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে লগ্নে অবস্থান করতে চলেছে বুধ ও শুক্র, যার প্রভাবে আপনাদের ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনাদের পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এবার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে বা অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনারা সেই জায়গাটায় এগিয়ে যেতে পারবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজেদের পার্সোনালিটির দ্বারা সংসারে, সমাজে মেষ রাশির জাতক জাতিকারা আবারও একবার জিরো থেকে হিরো হয়ে উঠবেন। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার অবসান ঘটবে, আপনি এরপর জয়লাভ করতে পারবেন। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসারে, সমাজে প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এইসব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গুরু শনি মহারাজের আশীর্বাদ আপনার সাথে আগামী আড়াই বছর থাকতে চলেছে, শুভভাবেই থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং এ যে ভিটি চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা নিজেদের হোক বা যাদের সন্তান রয়েছে সন্তানদের হোক, ভবিষ্যৎ, সুখ, শান্তি, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আপনার সন্তানদের হোক বা আপনাদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল অনেকটাই এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। বিদেশ যাত্রা সংক্রান্ত যে বাধা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও এতদিন যে বিদেশ যাত্রার পরিকল্পনাগুলি রেখেছিলেন কিন্তু ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু রাজনৈতিক বা সামাজিক গোলযোগের কারণে এতদিন যে যাওয়া হয়ে ওঠেনি সেইগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে গ্রহগতির যে অবস্থান সেই জায়গা থেকে বিদেশ যাত্রার স্বপ্নগুলি দ্রুত পূরণ করতে পারবেন। অন্যদিকে মেষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হল কর্মপ্রাপ্তির জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, শুভ যোগাযোগের মাধ্যমগুলি লক্ষ্য করা যায়। এই সময়কালে দাঁড়িয়ে আপনাদের জীবনে কর্মের জায়গায় অত্যন্ত সুখকর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা প্রাপ্তি করতে পারবেন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। অনেক হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেক হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন। সেই সমস্ত স্বপ্নগুলি মেষ রাশির জাতক জাতিকাদের পূরণ হতে দেখতে পাওয়া যাবে। চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটবে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গাতে যোগাযোগের মাধ্যম বা নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী আপনারা সফলতা প্রাপ্তি করতে পারবেন। অনেকের ক্ষেত্রে যারা চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বসেছিলেন, নতুন নতুন জায়গা থেকে তাদের এবার কাজের অফার আসবে কিংবা পুরাতন জায়গাগুলি থেকেও কাজের যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পাবে। তবে এরই পাশাপাশি সময়কালটি কিন্তু আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি শনিদেব ধীর গতির গ্রহ, ধীর গতির চাল। তাই যেহেতু সাড়ে সাতি চলছে তাই কর্মের জায়গায় আপনার পরিশ্রম কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। আর আমরা জানি প্রকৃত পরিশ্রমী ব্যক্তিই তো সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে আপনাদের অদম্য পরিশ্রম এবং প্রচেষ্টার দ্বারা আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। হাজার ব্যস্ততা, হাজার বাধা থাকা সত্ত্বেও আপনি আপনার অধ্যাবসায় দিয়ে জয়লাভ করতে পারবেন। এরই পাশাপাশি বর্তমান সময়কালে দাঁড়িয়ে মেষ রাশি হিসাবে গ্রহগতির যে চাল, যার কারণে আপনাদের বাড়ি পরিবর্তন সংক্রান্ত কোনো কাজ এই সময়কালের মধ্যে ঘটতে দেখতে পাওয়া যাবে এবং এখানে আপনি সফল হবেন। এই সময়কালের মধ্যে নতুন বাড়ি তৈরি, বাড়ি কেনা কিংবা বিভিন্ন ক্ষেত্রে বাড়ি সংস্কার করা, এই সমস্ত ক্ষেত্রে নানা রকম দিক থেকে শুভ পরিবর্তন আসছে। অনেক অনেক ক্ষেত্রে পুরাতন বাড়ি সংস্কার, পরিবারের আয় উন্নতি বা অর্থ সংক্রান্ত যে কোনো যে সমস্যা এতদিন চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে বিয়ে আলোচনা জোরালোভাবে চলতে পারে পরিবারগত দিক থেকে। এই সময়কালের মধ্যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অবিবাহিতদের জন্য উপযুক্ত জীবনসঙ্গীর সন্ধান আসতে পারে, যা আপনাদের মনে দীর্ঘদিনের স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলি এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের সন্তান ধারণ বা সন্তান প্রাপ্তির জন্য যারা সুখের অপেক্ষায় ছিলেন তাদের জন্য এরপর বেশ কিছু বিশেষ যোগ তৈরি হতে যাচ্ছে। মা লক্ষ্মী দেবীর কৃপায় এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনারা এরপর সন্তান প্রাপ্তির জন্য শুভ সময় আসতে চলেছে। যে সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তিতে বিলম্ব আসছিল তাদের জন্য সময়কালটি এরপর খুবই আশীর্বাদপূর্ণ হবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। কমেন্ট বক্সে মা লক্ষ্মী দেবীর জয় লেখার পাশাপাশি আমাদের এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এরপর আসা মেষ রাশি হিসাবে স্টুডেন্ট হরস্কোপটা কেমন যাবে। দু হাজার পঁচিশের এই শেষ পর্যায় থেকে দু হাজার ছাব্বিশ মেষ রাশির স্টুডেন্ট horoscope হতে যাবে তুঙ্গি। স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। এতদিন ধরে আপনারা প্রচুর পরিশ্রম মেহনত করেও সঠিকভাবে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় সফলতাগুলি প্রাপ্তি করতে পারেনি, তবে এরপর এগিয়ে যেতে পারবেন। বিভিন্ন ক্ষেত্রে স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা নার্সিং, পুলিশ ফোর্স বা যে কোনো ক্ষেত্রে যে কোনো যদি পরীক্ষায় বসেন এরপর সেই জায়গা থেকে জয়লাভ করতে পারবেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা। অন্যদিকে মঙ্গল, সূর্য, শুক্রের প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক বড় আমূল পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন ক্ষেত্রে কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন তাদের ক্ষেত্রে অপেক্ষার অবসান ঘটবে। এরই পাশাপাশি যে সমস্ত বয়স্ক জ্যেষ্ঠ ব্যক্তিরা সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু পেনশনের টাকা, ডিএর টাকাগুলি আটকে রয়েছে, সেই জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি ফেরত আসবে। অন্যদিকে যারা সরকারি কোনো প্রকল্পের টাকা যেমন বার্ধক্য ভাতা, বেকার ভাতা, ইন্দিরাবাসনের টাকা প্রাপ্তির পথে যে বাধা, যে সমস্যা দেখা দিচ্ছিল তাদের ক্ষেত্রে এরপর এই ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের জানুয়ারি সময়কালের মধ্যে সেই সমস্ত বকেয়া টাকা পয়সাগুলি এরপর প্রাপ্তি করতে পারবেন। শুধু তাই নয়, মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে চাকরি প্রাপ্তির জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি কর্মগুলিকে প্রাপ্তি করতে পারবেন। ব্যবসার জায়গায় এগিয়ে যেতে পারবেন। আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, প্রত্যেকটি জায়গায় যে কোনো ব্যবসা ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, ওষুধ, সেলাই, বুনাই, ধাতু ব্যবসা, কোনো মেকআপ আর্টিস্ট বা যে কোনো ব্যবসায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো জমি, ভিটা, সম্পত্তি বা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ মেষ রাশি বা এরই হিসাবে দেখতে পাওয়া যায়। অন্যদিকে সম্পর্কের ক্ষেত্রে যারা ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে পুনরায় সম্পর্কের জায়গায় ফিরে আসার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তবে কাউকে অতিরিক্ত বিশ্বাস করার দিক থেকে সতর্ক থাকতে হবে, সঠিকভাবে ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে হবে। কেন এতদিন ধরে যাকে যত বেশি বিশ্বাস করেছেন সেই জায়গা থেকে পেয়ে গেছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা। এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে যেহেতু সাড়ে সাতি চলছে তাই গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে কিংবা কোনো জায়গায় খেলাধুলা করতে গিয়ে হোঁচট খাওয়া বা চোট বা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। মেষ রাশির কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হলে দীর্ঘদিন ধরে সমস্যা পেয়েই যান তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন ও জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। যাদের অর্থগত সমস্যা চলছে শনিদেবের প্রতিকার করুন, নীলা ধারণ করুন কিংবা গরিব দুস্থ ব্যক্তির তিল দান করুন বা মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন। যাদের পরিবারগত দিক থেকে ঝগড়া অশান্তি লেগেই রয়েছে তারা হনুমানজির লকেট পরুন কিংবা হনুমান চালিসা পাঠ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তিতে বাধা চলছে তারা নিশ্চিত রূপে বুধের প্রতি